Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের টেস্ট ও মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশান দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশান ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজ আমি তোমাদের বেঙ্গলির কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির অর্থ কী? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত। রত্ন বলতে এখানে তপনকে এবং জহুরি বলতে তপনের নতুন মেশোকে বোঝানো হয়েছে। 2 নম্বর প্রশ্ন, তপনের গল্প পড়ে ছোটোমাসি কী বলেছিলেন? তপনের গল্প পড়ে ছোটোমাসি প্রশংসা করলেও অন্যদিকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, এই গল্পখানা সে নকল করে লেখেনি তো? 3 নম্বর প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন শ্রী তপন কুমার রায়। 4 নম্বর প্রশ্ন, একটু কারেকশন করে দিলেই ছাপাতে দেয়া চলে, কে কি ছাপানোর কথা বলেছেন? তপনের মেশো তপনের লেখা গল্প কারেকশন করে ছাপানোর কথা বলেছেন। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? তপন যখন শুনেছিল তার নতুন মেশো একজন লেখক, সেই কথা শুনে তার চোখ মার্বেল হয়ে গিয়েছিল। তপনের বা লেখক হতে বাধা কি? তপনের লেখক হতে বাধা নেই কেন? তপন তার নতুন মেশোকে দেখে বুঝতে পেরেছিল যে লেখকরা তাদের মতনই সাধারণ মানুষ, তাই এখন তপনেরও লেখক হতে বাধা নেই। হরিদার জীবন এইরকম বহুরূপের খেলা দেখিয়েই এইরকম চলে যাচ্ছে। কীরকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে? বহুরূপী গল্পে হরিদা বিভিন্ন সময় পাগল, বাইজি, পুলিশ, বাউল, ফিরিঙ্গি, ক্যারামিন সাহেবে ছদ্মবেশ দেখিয়ে খেলা দেখিয়ে তার জীবন চলে যাচ্ছে। জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর কী খেতেন? জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর একটি হরিতকি খেতেন। ঠিক দুপুরবেলাতেই একটা আতঙ্কের হল্লা কোথায় বেজে উঠেছিল? ঠিক দুপুরবেলাতেই একটা আতঙ্কের হল্লা চকের বাসস্ট্যান্ডের কাছে বেজে উঠেছিল। গিরিশ মহাপাত্রের ট্যাগ ও পকেটে কী কী ছিল? গিরিশ মহাপাত্রের ট্যাগের মধ্যে একটা টাকা আর গন্ডা ছয়েক পয়সা এবং পকেটের মধ্যে একটা লোহার কম্পাস, মাপ করবার কাঠের একটা ফুটরুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই ও একটা গাঁজার কলকে ছিল। ভামো যাওয়ার যাত্রাপথে ট্রেনে অপূর্ব বিরক্ত হয়েছিল কেন? ভামো যাওয়ার যাত্রাপথে পুলিশের লোক অপূর্বকে তিনবার ঘুম ভাঙিয়ে নাম ও ঠিকানা লিখেছিল, সেই কারণে অপূর্ব বিরক্ত হয়েছিল।
বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা কি? কথাটি হলো, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। লেখালেখি ছাড়া তপনের নতুন মেশো আর কি পেশা ছিল? তপনের নতুন মেশো ছিলেন কলেজের একজন প্রফেসর। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, এই শোরগোলের কারণ কি? সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্পটা ছাপা হয়েছিল, সেই কারণে সারা বাড়িতে শোরগোল পড়ে গিয়েছিল। প্রথম গল্পটি লেখার পর তপন তার বাড়িতে কি কি নাম পেয়েছিল? প্রথম গল্পটি লেখার পর তপন তার বাড়িতে কবি, সাহিত্যিক, কথাশিল্পী এইসব নাম পেয়েছিল। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের বেঙ্গলির কিছু সাজেশান দিলাম। এর পরের ভিডিওতে আমি তোমাদের জন্য আবার নতুন নতুন সাজেশান নিয়ে আসব। আর তোমরা যতটা পারবে টেস্ট পেপার থেকে এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করবে।